আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও অনেক ভালো আছি। আজকে আমাদের বাগানে এখান দিয়ে লাল শাক বুনবো। আগের বারে সময় দেখেন লাল শাক বুনছে, একটা লাল শাক হয় নাই। এই দেখেন এনে একটা এনে একটা মানে গুণা যাচ্ছে, এমন লাল শাক বুনছে এমন ভাবে মানে কোনো লাল শাকই হয় না। এই জন্য আবার রোগ করছি, একবার আবার সুন্দর মতো নিড়ে আবার লাল শাক বোনা লাগে। দেখেন এই দিক দিয়ে লাল শাক লাগাবো, এই জায়গা লাগাবো আপনার গাজর, গাজর গাছ, আর এই সাইডে লাগাবো আর কি যেন আছে না ওটা কি, এই সাইডে লাগাবো মিষ্টি কুমড়া। হুম দেখছো বড় হয়ে গেছিল ক ডাটা, এটা কি খাওয়া যাবে না?
হুম, ডাটা তো। হুম,
দেখ যেগুলো খাওয়া যায় ওগুলো রেখে দে, তাহলে এগুলো যেগুলো হ্যাঁ এগুলো রাখ তাহলে।
সবই খাওয়া যাবে।
এই যে একটা বড় হয়েছে আল্লাহ, বেগুন গাছ ওই দিন কি আনছে মরে মরে গেছে। গরমের মধ্যে ফ্রিজের ঠান্ডা মানে একেবারে মজাই আলাদা। প্রচুর রোদ কিন্তু আজকে। লাল শাকটা, এই হলো গাজর না, ঠিক আছে। এই জায়গা অনেকটা কোদালগুলো সব নিয়ে যা, বেলসা কোদাল নিয়ে নি, লাগানো সব শেষ।